Manik Shah জিন্দাবাদ। রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ। রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। ভারতীয় জনতা
Phainai rokno khabai khubai lamsogo. Lamsogo, lamsogo. Tipra Motha yakai phai BJP phainai rokno khabai khubai lamsogo.
Lamsogo, lamsogo.
মণ্ডলের অন্তর্গত খাসমাই কামি, যেটা ব্রু ক্যাম্প আমরা বলি, সেটেলমেন্ট যেখানে দেওয়া হয়েছে, এখানে আজকে 63 ফ্যামিলিজ থেকে 168 ভোটার্স মথা, মেইনলি মথা, তিপ্রা মথা ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। এখানে আমাদের অমরপুরের মাননীয় এমএলএ আমাদের রঞ্জিত দাস মহোদয় আছেন। আমাদের অম্পি বিধানসভা কেন্দ্রে গতবারের আমাদের বিজিত প্রার্থী এবং আমাদের টিআরপিসি বর্তমান চেয়ারম্যান এবং রাজ্য সহ সভানেত্রী পাতালকন্যা জমাতিয়া, আমাদের ব্রু নেতা হিসাবে আমাদের এমএলএ এবং শান্তির বাজারের জনপ্রিয় এমএলএ আমাদের প্রমোদ রিয়াং আছেন এখানে, এমডিসি ভূমিকা নন্দ সহ আমরা সবাই, আমার জেলার সাধারণ সম্পাদক, আমাদের মণ্ডল প্রেসিডেন্ট সবাই আমরা আছি। তো আমরা স্বাগত জানাই দলে। আগামী দিনে তারা কথা দিয়েছেন যে আরও তারা যোগদান করবেন। একটা সময় তারা বিভ্রান্ত হয়ে একটু অন্য পথে তারা গিয়েছিল, কিন্তু তারা স্বাভাবিক আবার আগের মানে ভুল বুঝতে পেরে আমাদের পার্টিতে জয়েন করেছে।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchi Ghani Mustard Oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, NS road, Agartala. Mobile 9436489734.